এটা শুধু আমার জন্য। This is only for me. এখানে দিস অর্থ এটা, অনলি অর্থ শুধু, ফর অর্থ জন্য, মি অর্থ আমার। This is only for me অর্থ এটা শুধু আমার জন্য। এটা তোমার জন্য না। This is not for you. এখানে দিস অর্থ এটা, নট অর্থ না, ফর you অর্থ তোমার জন্য। This is not for you অর্থ এটা তোমার জন্য না। আমাকে বোঝার চেষ্টা করো। Try to understand me. এখানে ট্রাই অর্থ চেষ্টা করা, টু আন্ডারস্ট্যান্ড অর্থ বোঝার, মি অর্থ আমাকে। Try to understand me অর্থ আমাকে বোঝার চেষ্টা করো। দয়া করে জানালাটা বন্ধ করো। Please close the window. এখানে প্লিজ অর্থ দয়া করে, ক্লোজ অর্থ বন্ধ করো, উইন্ডো অর্থ জানালা। Please close the window অর্থ দয়া করে জানালাটা বন্ধ করো। সে এখন বাসায় নেই। He is not at home now. এখানে হি অর্থ সে, নট অর্থ নেই, অ্যাট হোম অর্থ বাসায়, নাও অর্থ এখন। He is not at home now অর্থ সে এখন বাসায় নেই। আমি তার জন্য অপেক্ষা করছি। I am waiting for him. এখানে আই অর্থ আমি, ওয়েটিং অর্থ অপেক্ষা করছি, ফর হিম অর্থ তার জন্য। I am waiting for him অর্থ আমি তার জন্য অপেক্ষা করছি। তোমার সময় নষ্ট করো না। Don't waste your time. এখানে ওয়েস্ট অর্থ নষ্ট করা, don't waste অর্থ নষ্ট না করা, your time অর্থ তোমার সময়। Don't waste your time অর্থ তোমার সময় নষ্ট করো না। এটা তোমাকে কে বলেছে? Who told you that. এখানে হু অর্থ কে, টোল্ড অর্থ বলেছে, ইউ অর্থ তোমাকে, দ্যাট অর্থ এটা। Who told you that অর্থ এটা তোমাকে কে বলেছে। তুমি কি আমাকে বিশ্বাস করো? Do you trust me. এখানে do you অর্থ তুমি কি, ট্রাস্ট অর্থ বিশ্বাস করা, মি অর্থ আমাকে। Do you trust me অর্থ তুমি কি আমাকে বিশ্বাস করো। এখানে কি হচ্ছে? What's going on here. এখানে হোয়াট অর্থ কি, গোয়িং অন অর্থ হচ্ছে, হিয়ার অর্থ এখানে। What's going on here অর্থ এখানে কি হচ্ছে। দয়া করে ধীরে কথা বলো। Please speak slowly. এখানে প্লিজ অর্থ দয়া করে, স্পিক অর্থ কথা বলা, স্লোলি অর্থ ধীরে। Please speak slowly অর্থ দয়া করে ধীরে কথা বলো। আজ অনেক গরম। It's too hot today. এখানে টু হট অর্থ অনেক গরম, টুডে অর্থ আজ। It's too hot today অর্থ আজ অনেক গরম। আমি তোমাকে পরে ফোন করব। I will call you later. এখানে আই অর্থ আমি, will call অর্থ ফোন করব, ইউ অর্থ তোমাকে, লেটার অর্থ পরে। I will call you later অর্থ আমি তোমাকে পরে ফোন করব।
দরজাটা খুলো না। Don't open the door. এখানে don't open অর্থ না খোলা, ডোর অর্থ দরজা। Don't open the door অর্থ দরজাটা খুলো না। আমি তাড়াহুড়োর মধ্যে আছি। I am in a hurry. এখানে আই অর্থ আমি, ইন অর্থ মধ্যে, হারি অর্থ তাড়াহুড়ো। I am in a hurry অর্থ আমি তাড়াহুড়োর মধ্যে আছি। আমার কিছু কাজ আছে। I have some work. এখানে I have অর্থ আমার আছে, সাম অর্থ কিছু, ওয়ার্ক অর্থ কাজ। I have some work অর্থ আমার কিছু কাজ আছে। আজ আবহাওয়া ভালো। The weather is nice today. এখানে ওয়েদার অর্থ আবহাওয়া, নাইস অর্থ ভালো, টুডে অর্থ আজ। The weather is nice today অর্থ আজ আবহাওয়া ভালো। আমরা শুধু বন্ধু। We are just friends. এখানে উই অর্থ আমরা, জাস্ট অর্থ শুধু, ফ্রেন্ডস অর্থ বন্ধু। We are just friends অর্থ আমরা শুধু বন্ধু।
তোমার হাসিটা অনেক সুন্দর। Your smile is very beautiful. এখানে ইয়োর অর্থ তোমার, স্মাইল অর্থ হাসি, ভেরি অর্থ অনেক, বিউটিফুল অর্থ সুন্দর। Your smile is very beautiful অর্থ তোমার হাসিটা অনেক সুন্দর। অতিরিক্ত কথা বলো না। Don't talk too much. এখানে টক অর্থ কথা বলা, don't talk অর্থ কথা বলো না, টু মাচ অর্থ অতিরিক্ত। Don't talk too much অর্থ অতিরিক্ত কথা বলো না। সে তোমার জন্য পাগল। He is crazy for you. এখানে হি অর্থ সে, ক্রেজি অর্থ পাগল, ফর you অর্থ তোমার জন্য। He is crazy for you অর্থ সে তোমার জন্য পাগল। আমি আগের মতোই আছি। I am as before. এখানে আই অর্থ আমি, বিফোর অর্থ আগে, অ্যাজ বিফোর অর্থ আগের মতোই। I am as before অর্থ আমি আগের মতোই আছি। আমি তোমাকে খুশি রাখবো। I will keep you happy. এখানে আই অর্থ আমি, কিপ অর্থ রাখা, ইউ অর্থ তোমাকে, হ্যাপি অর্থ খুশি। I will keep you happy অর্থ আমি তোমাকে খুশি রাখবো। আপনি কি আমাকে বোকা ভাবছেন? Do you think I am stupid? এখানে do you অর্থ আপনি কি, থিঙ্ক অর্থ ভাবছেন, আই অর্থ আমি, স্টুপিড অর্থ বোকা। Do you think I am stupid অর্থ আপনি কি আমাকে বোকা ভাবছেন? তুমি আমার সুনাম নষ্ট করো না। Don't ruin my reputation. এখানে রুইন মানে নষ্ট করা, don't ruin মানে নষ্ট করো না, মাই অর্থ আমার, রেপুটেশন অর্থ সুনাম। Don't ruin my reputation অর্থ আমার সুনাম নষ্ট করো না। কি ব্যাপার তোমার? What is your matter? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, ম্যাটার অর্থ ব্যাপার। What is your matter অর্থ কি ব্যাপার তোমার। তুমি আমার সব কিছু। You are my everything. এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, এভরিথিং অর্থ সব কিছু। You are my everything অর্থ তুমি আমার সব কিছু।